এবং UPA জমানায় আর্থিক তছরূপের শ্বেতপত্র, সংসদে শ্বেতপত্র আনবে মোদী সরকার। এই প্রেক্ষিতে একদিন বাড়ল সংসদের অধিবেশন। শ্বেতপত্রে বর্ণনা তৎকালীন অর্থনৈতিক দুর্দশার, অর্থনীতিতে নেতিবাচক প্রভাব নিয়েও বর্ণনা এবং আলোচনায় ইতিবাচক পদক্ষেপের প্রভাব কি হতে পারত এমনটাও আলোচনা হবে, বিস্তারিত জানানো হবে। সূত্র মারফত এই খবর কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা নজর রাখার চেষ্টা করেছি। UPA জমানায় আর্থিক তছরূপের শ্বেতপত্র দেওয়া হবে, সংসদে শ্বেতপত্র আনবে মোদী সরকার। এজন্য সংসদে একটা দিন অধিবেশনে বেড়েওছে। আমরা অবশ্যই নজর রাখবো, আরো বিস্তারিত জানার চেষ্টা করব। সরাসরি ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে দিল্লি থেকে। ইন্দ্রাণী, UPA সরকারের আমলে আর্থিক তছরূপের শ্বেতপত্র আনবে এবার মোদী সরকার, কি আপডেট উঠে আসছে?
একদমই দেখো, গতকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশীর বক্তব্য থেকে একটা কথা স্পষ্ট হয়েছে যে UPA জামানায় অর্থাৎ 10 বছর যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন তখন বিভিন্ন ক্ষেত্রে যে আর্থিক তছরূপি হয়েছে সেটা এবং সেই সময় ভারতবর্ষ আর্থিকভাবে কোন জায়গাতে ছিল সেই বিষয়টা শ্বেতপত্রের মাধ্যমে সংসদে আনতে চলেছে দ্বিতীয় মোদী সরকার। এবং তার সাথে সাথে এই 10 বছর অর্থাৎ 2014 থেকে 2023 পর্যন্ত বা 2024 পর্যন্ত যে এই 10 বছর মোদী জামানায় দেশ কতটা অর্থনৈতিকভাবে উন্নতি করেছে তারও কিন্তু বিবরণ থাকবে এই শ্বেতপত্রের মধ্যে। অর্থাৎ তুল্যমূল্য বা তুলনামূলক দুটি বিবরণ থাকবে, একটি এই UPA জামানায় কি কি দুর্নীতি হয়েছে এবং UPA জামানার শুরু থেকে শেষ পর্যন্ত অর্থনৈতিকভাবে ভারত কোথায় ছিল এবং কোথায় পৌঁছেছিল একই, এবং 2014 সাল থেকে যখন থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছেন অর্থাৎ বিজেপি সরকার গঠিত হয়েছে তখন থেকে আজ পর্যন্ত অর্থনৈতিকভাবে ভারত কতটা অগ্রগতি করেছে এই সমস্ত বিষয়গুলো এই শ্বেতপত্রে থাকবে। বিশেষ করে UPA জামানায় যে তছরূপিগুলো হয়েছিল আর্থিক তছরূপি তার যেমন বিবরণ থাকবে, তেমনই এনডিএ জামানাতে কিভাবে ভারত ধীরে ধীরে পঞ্চম অর্থনীতির দেশ হলো এবং তারপর বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশের দিকে একটু একটু করে ভারত এগোচ্ছে তার সমস্ত বিবরণ এই শ্বেতপত্রের মধ্যে থাকবে। দু একদিনের মধ্যে এই শ্বেতপত্র সংসদে নিয়ে আসা হবে এবং গতকাল সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশীর বক্তব্য থেকে আমরা জানতে পেরেছি প্রয়োজন হলে আরো একদিন অর্থাৎ শনিবার দিন পর্যন্ত কিন্তু সংসদের এই বাজেট সেশনের সময়কাল বৃদ্ধি করা হবে। এর আগে আমরা বারে বারে দেখেছি বিরোধীরা অভিযোগ করেছে যে বিভিন্ন সময় সংসদের যে নির্দিষ্ট সময় সেটাতে কাটছাট করছে মোদী সরকার। এবার কিন্তু তার উল্টো পুরাণ হতে চলেছে, অর্থাৎ হতে পারে যে প্রয়োজন হলে সংসদের একদিন সময়কাল বাজেট সেশনের একদিন অর্থাৎ 9 তারিখ পর্যন্ত বাজেট সেশনের নির্দিষ্ট সময় ছিল সেটা একদিন বাড়িয়ে 10 তারিখ পর্যন্ত করা হতে পারে। গতকাল সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী এর ইঙ্গিত দিয়েছেন।
এবং শ্বেতপত্র বিষয়ক ক্ষেত্রে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পরিষ্কার বলেছেন যে এনডিএ জামানায় 10 বছরে ভারত অর্থনীতিতে বিপুল অগ্রগতি করেছে। বিশেষত করোনা নামক ভয়ঙ্কর অতিমারির প্রভাবে সারা বিশ্বের অর্থনীতি যখন ঝুঁকে পড়েছিল, যখন অর্থনীতি প্রায় শেষ হয়ে এসেছিল, তখন কিন্তু ভারত তার জিডিপির উপর বেস করে শক্ত পায়ে দাঁড়িয়েছিল এবং সারা ভারতে কোনো মানুষ না খেতে পেয়ে মারা গেছেন এরকম কোনো তথ্য নেই। এবং সেই জায়গা থেকে অর্থনীতিতে কিভাবে ধীরে ধীরে ভারত অগ্রগতি করলো, একসময় যখন UPA জামানা ছিল তখন ভারত অর্থনীতির দিক থেকে অনেক পিছনে ছিল। সেখান থেকে তারা মনে করেছিল আগামী 30 বছর লাগবে ভারতের অর্থনৈতিক উন্নয়নের জন্য, কিন্তু মোদী সরকার ক্ষমতায় আসার পর 10 বছরেই ভারতের অর্থনীতিকে বিশ্বে পঞ্চম জায়গায় নিয়ে গিয়েছে এবং খুব তাড়াতাড়ি এটা তৃতীয় জায়গাতে গিয়ে পৌঁছাবে বলে মনে করছে মোদী সরকার। কিভাবে এই উন্নয়ন সম্ভব হলো, ঠিক কি কি খাতে উন্নয়ন করেছে কেন্দ্রের অর্থমন্ত্রক, এর তার সমস্ত বিবরণ থাকবে এই শ্বেতপত্রে। এবং পাশাপাশি UPA জামানায় অর্থনৈতিক বিভিন্ন অবনতি, মন্দা এবং করাপশনের বর্ণনাও কিন্তু থাকতে চলেছে এই শ্বেতপত্রে। অর্থাৎ তুলনামূলক 10 বছর 10 বছর UPA জামানার 10 বছর এবং এনডিএ জামানার 10 বছরের একটা তুলনামূলক আলোচনা অর্থনীতির দিক থেকে তৈরি করে, শ্বেতপত্র তৈরি করে সেটা সংসদে পেশ করতে চলেছেন নির্মলা সীতারামন।
একেবারে একটু সঙ্গে থাকো, ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি। আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস সাংসদ, আমাদের সঙ্গে রয়েছেন প্রদীপ ভট্টাচার্য। আপনাকে স্বাগত জানাবো সিএনএ, এবং আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাইবো, UPA জমানায় আর্থিক তছরূপ আর তার শ্বেতপত্র আনবে এবার মোদী সরকার, যার জন্য সংসদে অধিবেশনে একটা দিনও বাড়ানো হয়েছে, কিভাবে দেখছেন?
দেখুন, ওরা শ্বেতপত্র কি আনবে আমরা জানি না, কিন্তু কোনো আর্থিক অনিয়ম কোনো খবর আমাদের জানা নেই। ক্যাগ একটা সময় বলেছিল আর্থিক অনিয়মের ব্যাপারে, পরে সেটাকে তাদের ভ্রম সংশোধন করতে হয়েছিল। সুতরাং শ্বেতপত্র প্রকাশ যারা করবেন তারা যে সত্য ঘটনাকে তুলে ধরবেন তার কোনো প্রমাণ নেই। কংগ্রেসের আমলে কোনো অনিয়ম হয়েছে বলে অন্তত ভারতবর্ষে কোনো মানুষের জানা আছে বলে আমার মনে হয় না। এবং শুধুমাত্র রাজনৈতিক কারণে তারা শ্বেতপত্র প্রকাশ করতে পারে, সেখানে সত্যতা কতটা থাকবে আর কতটা মিথ্যা ভাগ থাকবে সেইটাই দেখার বিষয়। আমরা এই শ্বেতপত্র নিয়ে মোটেই চিন্তিত নই।
একেবারে ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম কংগ্রেস সাংসদ প্রদীপ ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে।